হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে শীত আসতেছে কিন্তু সামনে, শীতে কিন্তু নেবুলাইজারের দাম কিন্তু বেড়ে যায়। এই কারণে আমরা শীতে আসার আগে আগে কিন্তু তারপরও শীতের ভিতরেও কিন্তু এই অফারটা থাকবে, নেবুলাইজারের অফার থাকবে। শীতের ভিতরে আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের নেবুলাইজার আমরা কিন্তু অফার দিচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডের প্লাস যেই কয়টা ব্র্যান্ডের আপনি চান আমরা দিতে পারবো। এইখানে দেখানো বাদেও আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের নেবুলাইজার চান সেটাও আমরা দিতে পারবো। প্রথমে আমরা দেখাচ্ছি একটা পিসিএল ব্র্যান্ডের নেবুলাইজার মেশিন। এটাতে কিন্তু আমরা দিচ্ছি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। নেবুলাইজার আসলে আপনি ইলেকট্রিক যেটাই নেবেন পাঁচ সাত বছরের সমস্যা হবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। এরপরে আমরা প্রথমে যে নেবুলাইজারটা দেখালাম এটা হলো পিসিএল এর, যেটা কিন্তু দুই বছরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এইটা কিন্তু technology for Japan, Japan technology একটা নেবুলাইজার মেশিন। এইটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় কিন্তু আমাদের কাছে এই যে পিসিএল ব্র্যান্ডের এই নেবুলাইজার মেশিনটি পেয়ে যাবেন। প্রত্যেকটা নেবুলাইজার মেশিনের সাথে কিন্তু বাচ্চাদের মাস্ক থাকবে, বড়দের মাস্ক থাকবে, সরাসরি মুখে দেওয়ার জন্য মাউথ পিসও থাকবে। তবে এই নেবুলাইজার পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায় দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। আহ এরপরে আমরা আরেকটা নেবুলাইজার মেশিন দেখাবো, এটা হলো ফগ ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন। এইটা তো কিন্তু থাকছে তিন বছরের ওয়ারেন্টি। এই নেবুলাইজার মেশিনটা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় কিন্তু আমরা এই নেবুলাইজার মেশিনটা দেবো। এটা কিন্তু ফগ ব্র্যান্ডের, একবার দেখতে পাচ্ছেন কালো কালারে ফুল ব্ল্যাকের কিন্তু একটা নেবুলাইজার মেশিন। এটা আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকাতে কিন্তু আমাদের কাছে এই নেবুলাইজার মেশিনটা পেয়ে যাবে। এটা কিন্তু ফগ ব্র্যান্ডের, ফগ ফগ। এখানে যা যা পাবেন আমি তো আগে দেখাচ্ছি, সবগুলাই সেম জিনিস পাবেন। বাচ্চাদের মাস্ক থাকবে, বড়দের মাস্ক থাকবে, মাউথ পিস থাকবে, তারপর হলো আরো ইস্তারিত থাকবে, সবকিছু থাকবে। হ্যাঁ, এরপর আমরা একটা মেশিন দেখবো, এটা হলো আরএফএল কোম্পানি। আরএফএল কোম্পানি অনেক নেবুলাইজার খুঁজে থাকেন, এটা গেট ওয়ালে দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আমরা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র বাইশশো টাকাতে, মাত্র বাইশশো টাকাতে এটা কিন্তু দিয়ে দিচ্ছি। একটু খুলে দেখাচ্ছি কি কি পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরএফএল ব্র্যান্ডের একটা নেবুলাইজার মেশিন, যেটা আমরা দিচ্ছি বাইশশো টাকাতে, বাইশশো টাকাতে। হ্যাঁ, শীতের অফার, শুধুমাত্র শীতের অফারে কিন্তু বাইশশো টাকা কিন্তু পেয়ে যাবেন আরএফএল ব্র্যান্ডের এই নেবুলাইজার মেশিনটি। এরপর আমরা দেখাবো আর একটা নেবুলাইজার মেশিন, যেটা হলো বায়োল্যান্ড ব্র্যান্ডের। এইটাতে হলো একটা সিস্টেম বেশি, যেটা হলো আপনার রেগুলেটর টাইপের সিস্টেম একটা বেশি আছে, যেটার কারণে কিন্তু আপনি এইটা হলো আপনার স্পিডটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা রোটার দিয়ে এটাই কিন্তু আপনি স্পিডটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। হ্যাঁ, তারপরে এই নেবুলাইজার মেশিনটা আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকাতে। তেইশশো টাকায় কিন্তু এই যে এই নেবুলাইজারটা মেশিন পেয়ে যাবেন। এরপরে একটা আছে ভিউরারের একটা জার্মানি নেবুলাইজার মেশিন, এইটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকাতে। তিন বছরের কিন্তু গ্যারান্টি পাবেন, তিন বছরের গ্যারান্টি দিয়ে মাত্র সাতত্রিশশো টাকা জার্মানি একটা নেবুলাইজার মেশিন। এরপরে দেখাবো একটা ছোট নেবুলাইজার মেশিন মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় এই নেবুলাইজার মেশিনটি, এটা কিন্তু পোর্টেবল, ব্যাটারি প্লাস কারেন্ট সবভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। একটু খুলে দেখাচ্ছি এটা কতটা ছোট সাইজের। হ্যাঁ, যারা মূলত ট্রাভেলের জন্য ইউজ করতে চান তাদের জন্য এই নেবুলাইজার মেশিনটি কিন্তু খুবই ছোট সাইজের, বাচ্চা বড় সবাই কিন্তু এই নেবুলাইজার মেশিনগুলো ব্যবহার করতে পারবে। এরপরে দেখাবো আর একটা নেবুলাইজার মেশিন, এটা হলো কিন্তু ইউচেকের। হ্যাঁ, ইউচেকের এমএমডি একটা নেবুলাইজার মেশিন। এটার ভিতরে কয়েকটা কালার ভেরিয়েন্ট হয়, সব কালারের নেবুলাইজারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটু দেখাচ্ছি এটার ভিতরে কি কি পাবেন। যেটা বলছিলাম সবগুলোর সাথে কিন্তু বাচ্চা বড় সবার জন্য কিন্তু মাস্ক থাকবে। হ্যাঁ, আর সরাসরি কিন্তু মাউথ পিস থাকবে। এরপর আমি একটু দেখাচ্ছি আমাদের নেবুলাইজার মেশিনগুলো। এই যে এই নেবুলাইজার মেশিনটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকাতে। এটাতে থাকছে হলো এটাতে আমরা দিব আপনাকে তিন বছরে কিন্তু ওয়ারেন্টি, তিন বছরে কিন্তু ওয়ারেন্টি। nebulaizer আসলে কি, ইলেকট্রিক যে নেবুলাইজারগুলো হয় এগুলো পাঁচ সাত বছরের সমস্যা হয় না, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। এই ছোটোগুলোতে সমস্যা হতে পারে, তবে এই বড় সাইজেরগুলোতে পাঁচ সাত বছরের সমস্যা হবে না, কারণ এইটাতে বড় একটা মোটর থাকে। তো এবার এইসব নেবুলাইজারগুলো মেশিন নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের Facebook Page ফার্স্ট এড সার্জিক্যালে আপনি ভিজিট করে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি কিন্তু আমাদের website W W dot first aid surgical dot com থেকেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। ধরুন যে কোনো কিছু জানতে চাইলে আমাদের ফার্স্ট এড সার্জিক্যাল ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, অথবা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কোনো নাম্বারে কল দিয়েও কিন্তু আপনি সরাসরি এটা অর্ডার করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে। আপনার ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। তো এবার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আপনি অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। এবার শুধুমাত্র যে আমাদের কাছে নেবুলাইজার মেশিন আছে বিষয়টা কিন্তু এরকম না, আমাদের কাছে আছে ব্লাড প্রেশার মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের কাছে আছে আপনার ছোট সাইজের নেবুলাইজার মেশিন আমাদের কাছে আছে, যেমন দেখতে পাচ্ছেন আলট্রাসাউন্ড মেশিন আমাদের কাছে আছে, diabetes machine, pressure machine, everything, weight machine থেকে শুরু করে সব কিছু আপনার যেই প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। ভিজিট করতে থাকুন ফার্স্ট এড সার্জিক্যাল থেকে। ধরুন এই হলো আজকের ভিডিও।